আব্বা, যে করে হোক তুমি ওকে একটা বুলেট গাড়ি কিনে দাও, না হলে আমাকে ছেড়ে দিবা বলছে।
দাও তো। পারবো না, বুলেট গাড়ি তো কি, আমি আর এক টাকাও দিতে পারবো না।
কি বলছো গো, মেয়েটা আবার কাঁদছে।
কাঁদুক, দু বছর হলো বিদ্যা, তারপরে একটার পর একটা। আমি আর পারবো না, অসম্ভব।
আব্বা আব্বা, তুমি এক বিঘা জমি বেচে মোটরসাইকেলটা দাও।
হ্যাঁ গো, দাও দাও।
না, আজ দেবো কাল আবার কোনো বায়না করবে না, তার কোনো গ্যারান্টি আছে? চার বিঘে ভুঁই পড়ে আছে, ছেলেটার ভবিষ্যৎ আছে, এর কি থাকবে?
আমি ভাই হয়ে যদি দিদির দুঃখেও নিজের স্বার্থ দেখি, তাহলে আমি কেমন ভাই? আব্বা আব্বা।
না, বাপ হয়ে আমি তো ঠকাতে পারবো না, তাতে যা হয় হোক।
কিরে ব্যাটলা, সালা কলেজ ফাঁকি দিয়ে আড্ডা মেরে বেড়াচ্ছিস?
তুই শালা পড়াশোনা ছেড়ে দিয়ে আমাদের জ্ঞান দিচ্ছিস?
হ্যাঁ। আরে বেশি পড়াশোনা করলে তো বেকার হয়ে ফাঁপা করে ঘুরতে হবে, টাকা কামাতে হবে, লেগে পড়েছি।
হ্যাঁ, বস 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 বস।
স্যার বসি।
তাই তা তুই ভালো করেছিস রে ভাই। হ্যাঁ
হ্যাঁ। আরে তোদের কলেজে আসলাম কিছু খাওয়া।
হ্যাঁ, ফকিরদের কাছে ভিক্ষা চাইছে দেখ।
শালা তুই ইনকাম করছিস, তুই খাওয়াবি?
হ্যাঁ বলছিস?
হ্যাঁ।
হ্যাঁ, এই নে খা।
দেখেছিস, নিয়েই চলে এসেছে। এই না হলে বন্ধু। হ্যাঁ
নে রে, শুরু কর শুরু কর।
খা খা খা
খা খা, তুইও খা।
ওই আমরাও আছি রে।
আয়
চল আয়।
চল ময়না।
তুমি কথা বলে এসো, আমি এখানে দাঁড়াচ্ছি।
আচ্ছা। এই দে।
খা খা খা।
আরে তুইও খা।
আরে আমার ডার্লিং চলে এসেছে রে। হাসেম।
হাসিম, ক্লাস সেই সাড়ে বারোটায়, চল কোথাও গিয়ে চুটিয়ে প্রেম করি।
আজ মনটা ভালো নয় রে, মাথাটাও খুব যন্ত্রণা করছে।
হুম, তাই? তাহলে তুই আমার কোলে মাথা রেখে শুয়ে পড়বি, আর আমি তোর মাথা সুন্দর করে টিপে দিব। চল।
যমুনা, আজ ছাড় না।
আরে এই হাসিমের মতন ভালো ছেলে ওই যমুনার পাল্লায় পড়লো কি করে রে?
কায়দা জানে, পটিয়ে ফেলেছে, প্রেম একেবারে জমে গেছে।
ভালো ছাত্র ছোড়ার পড়াশোনাটা নষ্ট করবে, তারপর কেটে পড়বে।
কিছু করার নেই রে, বলতে গেলেই ভুল বুঝবে।
এই ওই মেয়েটা কে রে?
হুম? নতুন ভর্তি হয়েছে, বাড়ি কোথায় জানি না, মোহনপুরে থাকে এখন বোধ হয়।
হ্যাঁ, মোহনপুর থেকে বাসে উঠতে দেখেছি।
এই আমার সাথে ভিড়িয়ে দে না, বিয়ে করে ফেলবো মায়েরি।
তুই জানিস তো তোর সাথে সময় কাটাতে আমার কত ভালো লাগে, আজ ছেড়ে দে না।
আর চল না রে।
উফ, তুই বুঝছিস না কেন?
ঠিক আছে থাক তুই, আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
যমুনা, এ যমুনা, এ যমুনা, আমার কথা শোন। যমুনা, এ যমুনা, আমার কথা শোন। তোকে আমি খুব ভালোবাসি তা সত্যি, কিন্তু
শেষ বলছি তো, শেষ। সর।
যমুনা, ও কথা বলিস না, আমি নানা সমস্যায় আছি, তুই একটু বোঝার চেষ্টা কর। যমুনা,
তুই তোর সমস্যা নিয়েই থাক।
হি কি করছো তুমি? তোমার মতো ভালো ছেলে এইভাবে
কি করব আমি?
লড়াই করবে? ভালো ছাত্র হলেই সব হয়ে যায় না, লড়াই করতেও জানতে হয়।
ও কেন বুঝলো না? ওকে তো আমি সত্যি ভালোবাসি।
সেই জন্যে মরবে? জীবন কি তোমার একার? মা, আব্বু, ভাই, বোন কেউ ভালোবাসে না তোমাকে?
বাসে, খুব ভালোবাসে। আমি মরে গেলে আমার সেই বোনটার সংসার তো বেঁচে যাবে। আমার জন্যে বোনকে না দিয়ে জমি বাঁচিয়ে রাখছে আব্বু।
জমির চেয়েও তোমার গুরুত্ব তাদের কাছে বেশি, তাই তুমি ওদের আশা, বৃদ্ধকালের ভরসা। কি দেখবে ওদের?
তাই তো, যার উচিত ছিল এগুলো বোঝার, আর সে, আর তোমার সঙ্গে তো আমার পরিচয়ও নাই, তবুও তুমি।
এসো।
কই রে হাসেম, তোর আজ রেজাল্ট না?
হ্যাঁ আব্বু, এই যাব।
তোর রেজাল্ট ভালো হবেই, সেই জন্যে আগে থেকে মিষ্টি চলে আসলাম। তা তোর মা কই রে?
মা একটু আগে তো ছিল। মা, মা,
তোকে আমি কত বুঝিয়েছি, ওই ছেলে ভালো না, ওদের ফ্যামিলিটাই ভালো না, তুই শুনিসনি আমার কথা। এখন আমি কি করব রে মা?
আবার কি হলো?
মা, তুমি আবার কাঁদছো? দিদি ফোন করেছিল, কি বলছে?
মেয়েটাকে আবার মেরে মেরে শেষ করে দিল রে।
ও নিজে নিজের পায়ে কুড়ুল মেরেছে, আমার দেখার দরকার নাই, তুমি আর কাঁদবা না।
চ, তুই খেয়ে কলেজে যাবি। নে খা। তুমি এসে খেয়ে নাও, সকাল থেকে কিচ্ছু খাওনি। কোথায় গেল দেখি তো।
আরে হাসেম চলে এসেছে রে।
হ্যাঁ, কংগ্রাচুলেশন হাসেম, দারুণ রেজাল্ট করেছিস।
হ্যাঁ রে,
আজ কিন্তু তোকে খাওয়াতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা খাবো।
হাসেমকে আজ আমি সেলিব্রেশন দেবো রে।
তাহলে তো জমে গেল রে।
তাই ধন্যবাদ Suroj.
এই শোন, বিকেল চারটের সময় মৌচাকে সবাই চলে আসবি, সবাই।
মৌচাক রেস্টুরেন্টে।
এ ফাটাফাটি।
আরে ফাটাফাটি করে দেবো রে। এই যমুনা শোন, সেই মেয়েটাকে নিয়ে আসিস অবশ্যই। হ্যাঁ?
নিজের ছেলে মেলি সংসার চলে না, আবার ভাগ্নিকে নিয়ে এসছে। যেখান থেকে নিয়ে এসছো সেইখানে দিয়ে আসো।
অ্যাক্সিডেন্টে ওর বাপ মা মরে গেছে, কোথায় রেখে আসবো?
ওসব আমি জানিনি। বেরো, বেরো বাড়ি থেকে।
মামি,
তিন বেলা খাওয়া, জামা কাপড়, আবার কলেজে পড়ানো।
এই এই ওদের বাড়ি বেচার টাকা তো আছে।
চুপ, সব শেষ হয়ে গেছে। তুই এখনো দাঁড়িয়ে আছিস?
মামি লাগছে,
বেরো, বেরো আমার বাড়ি থেকে, যত সব উৎকো ঝামেলা। বেরো বলছি, বেরো।
মামি থামো।
কি এত বড় অন্যায়! তুই খুব ভালো করেছিস বাপ, আমাদের খুব পছন্দ না গো।
হ্যাঁ, একদম মা লক্ষ্মীর মতো মেয়ে, আজই বিয়ে দিয়ে ঘরে তুলে নেব। মা, তোমার কোনো আপত্তি নেই তো?
এ কি রে, তোর জন্য বসে থেকে থেকে খুঁজতে চলে আসলাম।
ভালো করেছে বাপ, আজ হঠাৎ হাসেমের বিয়ে, আর তোমরা সবাই থাকো।
হ্যাঁ।
কি?
আমারও খুব মনে ধরেছিল রে। কে এলো?
আমি আছি তো রে।
এ বেহাট।
হ্যাঁ বলে দে, বলে দে।
কবুল।
হ্যাঁ
তুইও বিয়েটা করে ফেল। বিয়েটা করে নে না।
হয়ে গেল, হয়ে গেল। মা, শিখা, তুই মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল মা।
তোমার জন্য, তোমার জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল।
আব্বু, আব্বু, এখন আমি কি করব? কোথায় যাব? কোথায় যাব?
আঙ্কেল, আঙ্কেল, কি হয়েছে?
সরি, দেরি করে ফেলেছেন। He is no more, is no more.
কি হলো গো ডাক্তার বাবু?
আসিফ।